প্রথম আসামি আমরা করছি ডক্টর মোহাম্মদ ইউনূস, যিনি দখলদার বাহিনীর প্রধান হিসেবে আছে।
অবশেষে শেখ হাসিনার বিজয় হলো। শেখ হাসিনা যে পরিকল্পনা করেছিল সেই পরিকল্পনাটাই বাস্তবায়িত হলো।
গৃহবন্দী নয়, বরং রাষ্ট্রীয় অতিথির মতো মর্যাদা নিয়ে দিল্লিতে দিন কাটাচ্ছেন পলাতক আওয়ামী লীগ নেত্রী শেখ হাসিনা।
দর্শক, সাবেক প্রধানমন্ত্রী বাংলাদেশ ছেড়ে চলে গেল, তার আত্মাটা কিন্তু এই বাংলাদেশে এখনো রয়েছে। বিভিন্ন সময় আপনারা শুনতে পান প্রধানমন্ত্রী শেখ হাসিনা আবার বাংলাদেশে আসবে, বাংলাদেশে এসে সকলকে উচিত শিক্ষা দিবে। তো বন্ধুরা, একদিকে প্রধানমন্ত্রী বাংলাদেশে আসার জন্য পরিকল্পনা করতেছে, অন্যদিকে উপদেষ্টা কিন্তু ব্যাপক বিপদে পড়তেছে। অর্থাৎ বিভিন্ন মহল কিন্তু তাদেরকে বিপদে ফেলানোর চেষ্টা করতেছে। আপনারা গণমাধ্যমের কল্যাণে আপনারা সেই খবরগুলো সকলেই দেখতে পান যে তারা এক এক সময় এক এক রকম বিপদে পড়ে। অর্থাৎ এখন কিন্তু সমন্বয়করাও বিপদে রয়েছে। অর্থাৎ উপদেষ্টাদেরকে নিয়ে বা এই অন্তর্বর্তী সরকারকে নিয়ে বিভিন্ন আলোচনা সমালোচনার কোনো কমতি নাই। তো বন্ধুরা, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ জানিয়ে আমরা মূল ভিডিওতে চলে যাচ্ছি। দেখুন,
শেখ হাসিনার বিজয় হলো। শেখ হাসিনা যে পরিকল্পনা করেছিল সেই পরিকল্পনাটাই বাস্তবায়িত হলো। আমরা দেখলাম এই ধরনের একটা লম্বা লেকচার দিলেন গোলাম মাওলা রনি। গোলাম মাওলা রনির লেকচার থেকে বুঝতে পারলাম, আরো অন্যান্য লেকচার দেখলাম, তো সেখানে বোঝা গেল যে শেখ হাসিনার সফলতা চলে আসছে। কোন দিক দিয়ে? সেই যে একটা ফোন আলাপ ভাইরাল হয় যে ডোনাল্ড ট্রাম্পের ছবি উপরে রাখবা, তারপরে মিছিল করবা, সেখানে হামলা হলে সেটা ছবি তুলবা, সেটা পাঠিয়ে দেওয়া হবে। আমরা দেখতে পাই যে 10 তারিখ নূর হোসেন দিবসে ডোনাল্ড ট্রাম্পের ছবি সমেত অনেকেই আসছিল, আসছিল না কিছু লোক, অনেক না কিছু লোক আসছিল, এবং সেই ছবিগুলো ভারতের মিডিয়ার মাধ্যমে ডোনাল্ড ট্রাম্পের কাছে পৌঁছে গেছেন। ভারতের মিডিয়ার মাধ্যমে সেটা ডোনাল্ড ট্রাম্পের কাছে পৌঁছে গেছেন এবং কাহিনীটাকে শেখ হাসিনা যেভাবে সাজাইতে বলেছিলেন সেই একইভাবে সাজাইয়া গোছাইয়া ডোনাল্ড ট্রাম্পের কাছে পৌঁছে দেওয়া হয়। এবং ডোনাল্ড ট্রাম্পও ওই ধরনের বক্তব্য দিয়েছেন যে শেখ হাসিনা বৈধ প্রধানমন্ত্রী, শেখ হাসিনা এখনো কি বৈধ প্রধানমন্ত্রী, এটা বলেছেন ডোনাল্ড ট্রাম্প। তো তার মানে শেখ হাসিনার পরিকল্পনাটা সাকসেস হয় সাময়িক সময়ের জন্য, সাময়িক সময়ের জন্য সাকসেস হয়। কারণ হচ্ছে ডোনাল্ড ট্রাম্প তো আর হচ্ছে বাংলাদেশে যদি কোনো অ্যাকশনে যায়, বাংলাদেশের যদি কোনো পরিকল্পনা বাংলাদেশ নিয়ে থাকে তার, তাহলে অবশ্যই উনি এটা তদন্ত করবেন, তদন্ত করে দেখবেন যে ঘটনাটা কি ঘটেছে, কোত্থেকে ঘটেছে, কিভাবে ঘটলো, এগুলো উনি তদন্ত করবেন। তদন্ত করে তারপরেই কোন অ্যাকশনে আসবেন। যেহেতু তার ফোন আলাপ, শেখ হাসিনার ফোন আলাপ ভাইরাল হয়, সেই ফোন আলাপটা তো অবশ্যই আছে, রেকর্ডে আছে, আছে না? তো যখন তিনি এটার কি বলে তদন্ত পাঠাবেন, তখন অবশ্যই এই ফোন আলাপগুলা শো করা হবে এবং শেখ হাসিনার কার্যকলাপগুলো শো করা হবে এবং সব বিষয় বিচার বিশ্লেষণ করেই তার কাছে দেওয়া হবে, সেটা নিয়ে পরবর্তী পদক্ষেপ নেবেন। আর যদি এখন সে বলেছেন শেখ হাসিনা প্রধানমন্ত্রী, শেখ হাসিনা তো তার কাছে একটা বার্তা পাঠিয়েছেন, শুভেচ্ছা বার্তা, সেখানে সে উল্লেখ করেছেন সে এখনো প্রধানমন্ত্রী, সেই বিবেচনাও বলতে পারেন। এখন যতদিন যেহেতু সে নির্বাচন প্রচারণায় ব্যস্ত ছিলেন, সার্বক্ষণিকভাবে সে আমেরিকার খবর টবর নিয়েই সে বিজি ছিলেন, তো সমগ্র বিশ্বে অন্যান্য জায়গায় কোথায় কি ঘটছে না ঘটছে সেই তথ্যটা হয়তো বা লিগেল ভাবে তার কাছে নাই।
বা সে নিতে পারে নাই সেই খবরগুলো সঠিকভাবে, কারণ সে তার নির্বাচন প্রচারণায় ব্যস্ত ছিল, সে ওখানে কিভাবে জয়লাভ করতে পারে সেই ধান্দাই তার সময়টা বেশি কাটে। তো যেহেতু আপাতত তিনি বলেছেন শেখ হাসিনা প্রধানমন্ত্রী এবং তার কাছে ভারতীয় মিডিয়ার মাধ্যমে গোল প্যাচ খাওয়াইয়া তথ্যগুলো উপস্থাপন করা হয়েছে, তো ভবিষ্যতে তিনি অবশ্যই এগুলা জানবেন, বুঝবেন এবং কারেকশন করবেন ইনশাআল্লাহ।
গৃহবন্দী নয়, বরং রাষ্ট্রীয় অতিথির মতো মর্যাদা নিয়ে দিল্লিতে দিন কাটাচ্ছেন পলাতক আওয়ামী লীগ নেত্রী শেখ হাসিনা।
ডোনাল্ড ট্রাম্পের নির্বাচনের আগেই শেখ হাসিনার একটা নির্দেশনা ছিল মার্কিন যুক্তরাষ্ট্রে বসবাসকারী নেতাকর্মীদের জন্য যে তোমরা ট্রাম্পের পক্ষে কাজ করো, ট্রাম্পের পক্ষে প্রচার প্রচারণা অভিযান চালাও, পাশাপাশি ভোটও দাও, ক্যাম্পেইনিং করো। এর পরপরই একটা বক্তব্য ভাইরাল হয়েছিল যে ট্রাম্প যদি ক্ষমতায় আসে তাহলে আওয়ামী লীগ পুনর্বাসিত হবে। আর সবাইকে অবাক করে দিয়ে নির্বাচনের ঠিক 2 দিন আগে ডোনাল্ড ট্রাম্পের একটা টুইটকে কেন্দ্র করে বাংলাদেশের তোলপাড় হয়ে গেছে, আপনাদের খেয়াল থাকার কথা, হিন্দি কমিউনিটি এবং বর্তমান সরকারের যে সিচুয়েশন সেটাকে কেন্দ্র করে। এরপরই ডোনাল্ড ট্রাম্প ইতিহাসের ভূমিধস বিজয় পেয়েছেন। তো তার ক্ষমতায় আসার পর গেল 2 থেকে 3 দিন যাবৎ একটা ভিডিও খুবই ভাইরাল যে শেখ হাসিনাকে ডোনাল্ড ট্রাম্পের একটা বক্তব্য এরকম যে আমি মনে করি শেখ হাসিনাই বাংলাদেশের প্রধানমন্ত্রী। ঠিক এই শিরোনামে এরকম একটা ভিডিও এই মুহূর্তে সোশ্যাল মিডিয়া বিভিন্ন জায়গায় ভাইরাল। কিন্তু ঘটনাটা আসলে কি ঘটেছিল, ট্রাম্প কোন পরিপ্রেক্ষিতে এই কথা বললেন, ভিডিওটা নিয়ে এটা নিয়ে ফ্যাক্ট চেকিং চলছে, মানে আসল নাকি ভুয়া। ডোনাল্ড ট্রাম্পের যে সাক্ষাৎকারটা এখনের বলে দাবি করা হচ্ছে সেটা কি প্রেসিডেন্ট নির্বাচিত হবার পরে নাকি আগে, বা এই ভিডিওটা কি কোনো deep fake video? Deep fake video তো বোঝেন যে মানুষের মতন হুবহু সেম যে মানুষটার ভিডিওটা করা হয় মনে হয় যে সেই কথা বলছে, তার গলার আওয়াজ, কিন্তু ভিডিওটা ফেকও হয়। আসুন দেখে আমরা আজকের এই বিষয় নিয়ে একটু আলোচনা করি। সম্প্রতি পিবিডি পডকাস্টকে দেওয়া ডোনাল্ড ট্রাম্পের একটি সাক্ষাৎকারের ভিডিও ভাইরাল। সেখানে ট্রাম্প বলছে আমি মনে করি শেখ হাসিনা বাংলাদেশের প্রধানমন্ত্রী। তবে এই দাবিটা আসলে সত্য নয়, যেটা নিয়ে আওয়ামী লীগের অনেক নেতাকর্মীরা যারা হয়তো ফেসবুক ভালো বোঝেন না, ডিপফেক ভিডিও বোঝেন না, আর বিভিন্ন পেজ থেকে আপনার এই ভিডিওগুলো প্রচারিত হচ্ছে। Even Donald J Trump supporters verified একটা আইডি থেকে বিভিন্ন সময় আওয়ামী লীগের পক্ষে বিবৃতি দেওয়া হয়। তো পরবর্তী সময় দেখা গেছে এই পেজটা আসলে ডোনাল্ড ট্রাম্পের নিজস্ব কোনো পেজ না, বাট এটা একটা ফেসবুক পেজ যেখানে বিভিন্ন ধরনের বক্তব্য দেয় এবং অধিকাংশ ফলোয়ারও দাবি করা হচ্ছে আওয়ামী লীগের। তো যেই ভিডিওটা ভাইরাল হয়েছে এটা আসলে সত্য নয় বলে জানিয়েছে কে? ফ্যাক্ট চেকিং প্রতিষ্ঠান ফ্যাক্ট ওয়াচ। ফ্যাক্ট ওয়াচ বলছে পিবিডি পডকাস্টকে দেওয়া ডোনাল্ড ট্রাম্পের এই সাক্ষাৎকারটি বেসিক্যালি 17ই অক্টোবর 2024, যার নির্বাচনের 2 সপ্তাহ আগের। সেই ভিডিওরই একটা অংশে যেটা ছড়িয়ে দেওয়া হচ্ছে যে ট্রাম্প বলছে যে শেখ হাসিনা বাংলাদেশের প্রধানমন্ত্রী। বেসিক্যালি পিবিডি পডকাস্টকে দেওয়া মূল সাক্ষাৎকার যেটা ছিল সেই সাক্ষাৎকারে ডোনাল্ড ট্রাম্প আসলে এমন কোনো কথাই বলেননি। তার মানে বিষয়টা ডিপ ফেক টাইপের একটা ভিডিও। তো সেখানে তিনি কি নিয়ে কথা বলেছিলেন? বাংলাদেশ বা শেখ হাসিনার সাথে কোনো কথা বলেছেন না। ওই যে সাক্ষাৎকারটা সেটা ছিল যুক্তরাষ্ট্রের সীমান্ত সংকট, ভোটার আইডি আইন, রাজনীতিতে ট্রাম্পের অতীত অর্জন, বাইডেনের অধীনে অর্থনীতি এবং ব্যবসা সম্পর্কিত বক্তব্য দিয়েছিলেন। পাশাপাশি বারাক ওবামা, কমলা হ্যারিস এবং জনমত গঠনে মূলধারার মিডিয়ার ভূমিকা সম্পর্কেও তার চিন্তা ছিল। পিবিডি পডকাস্ট হচ্ছে ব্যবসা, বর্তমান ঘটনা, রাজনীতি, খেলাধুলা সম্পর্কিত একটি আলোচনা অনুষ্ঠান, যার হোস্ট হচ্ছেন প্যাট্রিক ব্যাট হেভিট। আর এটা নিয়েই আপনার ইউটিউব এবং ইনস্টাগ্রাম থেকে নানান ধরনের বক্তব্য চলে আসছে। তার মানে আমরা যেই বক্তব্যগুলো দেখছি বা যারা আশায় বুক পাচ্ছেন ডোনাল্ড ট্রাম্প ঘোষণা দিয়ে দিচ্ছে রে শেখ হাসিনা বাংলাদেশের প্রধানমন্ত্রী, তার মানে রাষ্ট্র ক্ষমতায় বৈশায় তিনি আওয়ামী লীগকে পুনর্বাসিত করবে, বর্তমান সরকারকে উৎখাত করবে, এই বক্তব্য বা ভিডিওগুলো টোটালি অসত্য। মূল ঘটনা হচ্ছে এটা এডিটেড একটা ভিডিও অথবা ডিপফেক একটা ভিডিও।
এত আশার কিছু নাই। তারপরেও ইন ফিউচার হয়তো কখনো ভারতের টানে, ভারতের ভালোবাসায়, মোদির মেকানিজমে যদি কোনো কিছু ঘটে, সেটা তো তখন আমরা দেখবই।
আপনার কাছে আমার একটি প্রশ্ন। আপনি দেখেছেন আনোয়ারুজ্জামান সাহেব আন্তর্জাতিক আদালতে একটি মামলা করেছেন। সে মামলায় ওনার পক্ষে বারিস্টার হিসেবে ছিলেন নিঝুম মজুমদার, যার বিপক্ষে অভিযোগ আছে নিঝুম মজুমদার নাকি বঙ্গবন্ধু এবং শেখ হাসিনাকে নিয়ে কটূক্তি করেছিলেন। মামলার সময় সেই নিঝুম মজুমদার আনোয়ারুজ্জামানের এক পাশে ছিলেন, আরেক পাশে ছিলেন ব্যারিস্টার মঞ্জু। তো আওয়ামী লীগের এত ব্যারিস্টার সলিসিটর থাকতে আনোয়ারুজ্জামান সাহেব কেন একজন বঙ্গবন্ধুর কটূক্তিকারীকে বেছে নিলেন? আমি এ সম্পর্কে আপনার কাছে জানতে চাই।
ধন্যবাদ আপনাকে। বেসিক্যালি আজকের এই পরিস্থিতিতে বাংলাদেশে যে পরিস্থিতি সৃষ্টি হয়েছে, তো এই পরিস্থিতিতে গণতন্ত্র উদ্ধারের জন্য এবং স্বৈরশাসক খুনি ইউনূস গংদেরকে সরানোর জন্য এবং তারা যে বাংলাদেশে গণহত্যা চালিয়েছে, তারা যে মেটিকুলাসলি ডিজাইনের অংশ হিসাবে বাংলাদেশে যে ছাত্র হত্যা করেছে, পুলিশ হত্যা করেছে, তো বেসিক্যালি এইগুলো করে বাংলাদেশে তারা বাংলাদেশটাকে ধ্বংস করে দিয়েছে এবং বাংলাদেশে এটি গণহত্যা চালিয়েছে এই ইউনূসের নেতৃত্বে। সো আমরা মনে করি যে বাংলাদেশে ইউনূস এবং ইউনূস গং যারা আছেন, উপদেষ্টাবৃন্দ এবং কিশোর গ্যাংদের সংগঠন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা সমন্বয়ক নামে যারা পরিচিত, তাদের এই বাংলাদেশে এবং বিচার হওয়া উচিত এবং আন্তর্জাতিক আদালতেও তাদের বিচার হওয়া উচিত। তারা একটি জেনোসাইড চালিয়েছে বাংলাদেশে, অসংখ্য পুলিশ সদস্যকে হত্যা করেছে। একজন গর্ভবতী পুলিশ ছিল, মহিলা ছিলেন, সেই মহিলা বলেছে আমি অন্তঃসত্ত্বা, তারপরও তারা সেটি কর্ণপাত করেনি। সেই একই পুলিশ ফাঁড়িতে 13 জন পুলিশ সদস্যকে তারা হত্যা করেছে। এইরকম একটি হত্যাকাণ্ড যখন করেছে, তার বিরুদ্ধে বাংলাদেশের যেই কেউ মামলা করতে পারে, সেটা যে কোনো আইনজীবী মামলা করতে পারে। তো আসলে এই ব্যাপারে কে আগে কার বিরুদ্ধে কটূক্তি করেছে কি না করেছে, আসলে সেই ব্যাপারে আমি ওয়াকিবহাল না, সেই ব্যাপারে আমার আসলে জানা নেই বিষয়টি। বাট আমি মনে করি যে বর্তমান পরিস্থিতিতে আমাদের ডিভাইডেশনের কোনো সুযোগ নেই। বর্তমান পরিস্থিতিতে যেই কেউ চাইলেই মামলা করতে পারে।
আমি আপনাকে একটু থামিয়ে দিতে চাই। আপনি বলছেন ডিভাইশনের পরিস্থিতি নেই, ডিভাইডেড। তো যদি ডিভাইডেড ইয়ে নাই থাকে, আজকে দেখেন মোস্তফা সারোয়ার ফারুকী, বঙ্গমাতার অভিনয় করেছে তার ওয়াইফ। সে 5ই আগস্টের একদিন বা দুই দিন আগে সে আওয়ামী লীগ সম্পর্কে বিরূপ মন্তব্য করেছে। বিরূপ মন্তব্য করায় সে আজকে উপদেষ্টা পরিষদে স্থান পেয়েছে। আজকে এই যে নিঝুম মজুমদাররা, তারা যে অতীতে বঙ্গবন্ধুকে নিয়ে কটূক্তি করেছে, ভবিষ্যতেও যে আওয়ামী লীগের সুদিন আসলে বঙ্গবন্ধু এবং শেখ হাসিনাকে নিয়ে কটূক্তি করবে না, এ গ্যারান্টি কি আনোয়ারুজ্জামান সাহেব দিতে পারবেন?
না, এখন ঘটনা হচ্ছে যে আসলে আমি কোনো ব্যক্তি পর্যায়ে যাইতে চাচ্ছি না, যে ব্যক্তি পর্যায়ে আমি কারোর সাথে কোনো ব্যক্তিকে নিয়ে আমি কোনো মন্তব্য করতে চাচ্ছি না। আমি যেহেতু ওভারঅল রাজনীতিটা করি এবং আমরা যেহেতু যারা বঙ্গবন্ধুর সৈনিক, আমরা বঙ্গবন্ধুর আদর্শকে ধারণ করে রাজনীতিটা করি এবং শেখ হাসিনা আমাদের নেত্রী। এর বাহিরে আমরা আসলে কাউকে কোনোভাবে ওইভাবে আমরা চিন্তা করি না বা কোন চিন্তা করার কোনো সুযোগ নেই। সো আমাদের নেত্রী হচ্ছেন জননেত্রী দেশরত্ন শেখ হাসিনা, আমাদের আদর্শ হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। সো এইগুলো নিয়ে আমরা বাংলাদেশের রাজনীতিতে রাজনীতি করতে চাই। এর মধ্যে আপনার ব্যক্তিগত খন্দকার মোস্তাক বঙ্গবন্ধুর খুব কাছের লোক ছিলেন, বাট সময় মতো সে বঙ্গবন্ধুকে হত্যা করেছেন। তার এই জন্যই বঙ্গবন্ধুর নাম, খন্দকার মোস্তাকের নাম হয়েছে খন্দকার মোস্তাক, এবং এ দেশ জাতি বাংলাদেশের মানুষ তাকে ঘৃণা করে প্রত্যাখ্যান করেছে এবং সারা জীবন তাকে ঘৃণা করে প্রত্যাখ্যান করবে। এখন খন্দকার মোস্তাকের মতো যদি আরো কেউ থাকে, এরকম কেউ যদি করতে চায়, ফারুকী যদি উপদেষ্টা হিসাবে শপথ নিতে চায়, তার বউ যেখানে বঙ্গমাতার চরিত্র অভিনয় করেছে, সেটা এই জাতি এবং দেশ এবং জনগণ সেটা বিচার করবে। যুগ যুগ ধরেই আপনার দলের মধ্যে এরকম লোকজন থাকে, ইনফিল্ট্রেশন ঘটে, বিভিন্ন দল থেকে আসে, বিভিন্ন কালারে রং ধরে দলের মধ্যে প্রবেশ করে এবং এগুলো হয়। বাট তার মানে এই না যে তারাই দলের আদর্শ, তারাই দলের নীতি নির্ধারক, সবকিছু এরকম না। বাট আমি মনে করি, আমি একটু রাজনীতিটা একটু লিবারাল ওয়েতে করতে চাই। আমি মনে করি যে যদি কেউ বঙ্গবন্ধুর আদর্শ ধারণ করে, ধরেন একজন আজকে ধরেন তার তরুণ বয়সে বিভিন্ন কারণে হয়তো কোনো রাজনৈতিক দল করতে পারে, বিভিন্ন কারণে হয়তো সে ভুল বুঝতে পারে, একটা সময় যদি সে বঙ্গবন্ধুর আদর্শ পড়ে, জীবনী পড়ে এবং আওয়ামী লীগ সম্পর্কে যদি সে জ্ঞান অর্জন করে, জ্ঞান অর্জন করার পরে যদি মনে হয় যে না, আওয়ামী লীগের ইতিহাস, ঐতিহ্য এবং যে রাজনৈতিক চর্চা সেটি তার ধারণ করার মতো তার মন মানসিকতা ডেভেলপ করে সে সেইভাবে যদি মনে করে যে না, আমি সেই রাজনীতি করতে চাই, আমার মনে হয় তাকে স্পেস দেওয়া উচিত আমি মনে করি। বাট যদি বিতর্ক থাকে, দলের নীতি নির্ধারণী পর্যায়ে আছে, ওনারা বিবেচনা করবেন।
হ্যাঁ,
আমরা একটা দলের ক্ষুদ্র কর্মী, একজন সাধারণ কর্মী, সেই ব্যাপারে আমাদের সিদ্ধান্ত নেওয়ার আসলে সক্ষমতা বা দক্ষতা কোনোটাই নেই।
হ্যাঁ, আমি আপনাকে বলতে চাই, স্পেস দেওয়া যেতে পারে দিবেন। এই যে ছাত্রলীগ জামাত শিবিরকে অনেক স্পেস দিয়েছে, স্পেস দেওয়া আজকে 5 আগস্ট ঘটেছে। তো আমি দেখেন আজকে আমাদের আমি যে ব্যক্তি সম্পর্কে বলছিলাম, আনোয়ারুজ্জামান চৌধুরী, উনি বারবার উনি কাদেরকে সুযোগ দিচ্ছেন? উনার ইলিয়াস আলীর বডিগার্ডকে ওনার ব্যক্তিগত কর্মচারী হিসাবে রেখেছেন। উনি ওনার চতুর্দিকে জামাত বিএনপির লোক, আওয়ামী লীগের এত লোক থাকতে কেন আমরা এই 5ই আগস্ট থেকে কেন আমরা শিক্ষা নিতে পারি না? আমাদের যারা আওয়ামী লীগ করে, যারা আওয়ামী লীগের ত্যাগী, আমরা তাদেরকে নিয়ে কি চলতে পারি না? তাদেরকে নিয়ে কি আমরা সামনে যেতে পারি না?
না, আমার মনে হয় যে ভাই এখানে প্রশ্নটা একেবারে ব্যক্তিগত পর্যায়ে চলে গেছে। আমি এটা আসলে ব্যক্তিগত পর্যায়ে কোনো প্রশ্ন নিয়ে আসলে আমি কথা বলতে চাই না। কেন বলতে চাই না? এই মুহূর্তে পার্টির এই ক্রান্তিকালে এই এখন যে পার্টির একটি ক্রান্তিকাল যাচ্ছে, আমাদের যে একটি সময় যাচ্ছে, এই সময় শুধু আমরা এই জায়গায় থাকতে চাই যে আমাদের জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, আমাদের নেত্রী দেশরত্ন বঙ্গবন্ধু তনয়া shekh Hasina, এই আদর্শ এবং এই জায়গাটা থেকে আমরা রাজনীতি করতে চাই। বা তার হাজার হাজার কর্মী থাকবে। ধরেন একজন পিতার 10টি সন্তান থাকে, 10টি সন্তানের মধ্যে আপনার সবাই কি একই ধরনের হয়? একই ধরনের হয় না, তাদের মধ্যে ত্রুটি বিচ্যুতি থাকতে পারে, বিভিন্ন ধরনের থাকতে পারে। সেটা দল বিচার করবে, দল অনেক বড় জায়গা, আমাদের নেত্রী বিচার করবে সেটার বিষয়। বাট আমি পার্সোনালি কোনো বিষয় নিয়ে কথা বলতে চাই না এই পরিস্থিতিতে। আমি দেশ এবং দেশের রাজনীতি নিয়ে, আওয়ামী লীগ কিভাবে এই পরিস্থিতি থেকে উত্তরণ ঘটানো যায়, আমাদের মাননীয় প্রধানমন্ত্রীকে কিভাবে বাংলাদেশের সরকার পুনর্বহাল করে আবারও তাকে প্রধানমন্ত্রী করে দেশ সেবার সুযোগ দেওয়া যায়, সেটি নিয়ে আমরা কাজ করতে চাই।
আচ্ছা, ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে। আমি আপনার একটা ব্যক্তিগত প্রশ্ন করতে চাই। আমি আপনার ইয়েতে দেখেছি আপনি যুক্তরাজ্য আওয়ামী লীগের সাধারণ সম্পাদক প্রার্থী, আপনি অবশ্যই সাধারণ সম্পাদক প্রার্থী, আপনি একজন সাবেক ছাত্রনেতা, ঢাকা ভার্সিটিতে ছাত্রলীগের নেতৃত্ব দিয়েছেন। সকলেই চায় আওয়ামী লীগের নেতৃত্বে সাবেক ছাত্র নেতারাই আসুক। এই যে আপনি ঘোষণা দিয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক প্রার্থী, আদৌ কি যুক্তরাজ্য আওয়ামী লীগের সম্মেলন হবে?
না, এটা আপনি একটি খুব বার্নিং কোশ্চেন, গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন। বেসিক্যালি আওয়ামী লীগটা আসলে, আওয়ামী লীগ, ছাত্রলীগ বা আমাদের সংগঠনগুলো আসলে এমনই যে যারা যখন যেভাবে দায়িত্ব গিয়েছেন তারা ততক্ষণ পর্যন্ত দায়িত্ব আঁকড়ে ধরে রাখতে চান যতক্ষণ পর্যন্ত যে তাদের মৃত্যু না হয়। এটা এরকমই হয়। বাট তাতে আমাদের কোনো দুঃখ নাই, কষ্ট নাই, ক্ষোভ নাই, because আসলে আমরা যারা দলটা করি, আমরা চাই দলের বিভিন্ন পদে পদবিতে গিয়ে আরো যেন দলকে যেন, আজকে আমি একজন কর্মী হিসাবে যেভাবে দলকে সার্ভিস দিচ্ছি, আমি যদি আজকে দলের নেতা হইতাম, ভাইটাল একটা জায়গায় থাকতাম, তাহলে কিন্তু আমি পুরো যুক্তরাজ্যকে কাঁপাতে পারতাম, পুরো ইউরোপকে কাঁপাতে পারতাম, সেই জায়গাটা যদি আমাকে দেওয়া হইতো। কিন্তু হয়তো সেই জায়গার মধ্যে আমি নাই, কিন্তু তাতে আমার দুঃখ নাই, ক্ষোভ নাই। যারা আছেন তাদের সাথে আমরা মিলেমিশে কাজ করতে চাই, তাদেরকে সহযোগিতা করতে চাই। এট the moment সবচেয়ে বড় কাজ হচ্ছে যে দলকে সংগঠিত করা এবং দেশরত্ন শেখ হাসিনাকে কিভাবে সরকার পুনর্বহাল করে সরকার দেশের জন্য কাজ করা যায় সেই কাজটি করা। এট the moment ঠিক আছে, আমি জানি যে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে দীর্ঘদিন রাজনীতি করেছি, ওইখানেও কমিটি আমি দীর্ঘদিন যাবৎ কমিটি পাই নাই। হয়তো কমিটি পাইলে হয়তো ছাত্রলীগের প্রেসিডেন্ট সেক্রেটারি হয়ে বের হয়ে আসতে পারতাম, সেরকম যোগ্যতা বা সেরকম গ্রাউন্ড ছিল, কিন্তু দীর্ঘদিন কমিটি না হওয়ার কারণে হয়তো সেটা হয় নাই। তো তাতে আমার কোনো দুঃখ নাই, বাট আমি মনে করি যে এই মুহূর্তে আমরা যারা আছি আসলে দলের জন্য এই কাজটা করতে চাই। নেত্রীকে কিভাবে পুনর্বহাল করে সরকার প্রধান হিসেবে আবার এই সরকারকে, আমাদের আওয়ামী লীগ সরকারকে পুনর্বহাল করে, প্রধানমন্ত্রীকে কিভাবে পুনর্বহাল করে দেশ সেবা করার সুযোগ দিতে পারি, বাংলাদেশ থেকে এই কিশোর গ্যাংদেরকে, সন্ত্রাসীদেরকে, খুনি ইউনূসকে কিভাবে তাড়ানো যায় সেটি নিয়ে এখন আমরা কাজ করতে চাই। এটি আমাদের মূল কাজ।
ডক্টর মোহাম্মদ ইউনূস সহ বেল।
সো সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে ব্যক্ত করবেন। অন্তর্বর্তী সরকারকে আর কি আপনারা ক্ষমতায় দেখতে চান নাকি দেখতে চান না, নাকি আওয়ামী লীগই আপনাদের কাছে ভালো ছিল, সেইটি অবশ্যই কমেন্ট বক্সে ব্যক্ত করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।